ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা। নমস্কার, আমি রিমি, Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2025 সালে শ্রী শ্রী শ্যামা পূজা অমাবস্যা তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে এবং শ্রী শ্রী লক্ষ্মী পূজা ও অলক্ষ্মী পূজা কখন করবেন, স্নান ও দান ধ্যান কখন করবেন এবং এই কালী পুজোর দিন কি করবেন এবং কি কি করা উচিত নয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের পর্বটিতে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ পর্বটি দেখার। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা কালী লিখুন। অমাবস্যা তিথি লাগছে ২রা কার্তিক এবং ইংরাজির ২০শে অক্টোবর 2025 সোমবার দিবা 2টো 57 মিনিটে এবং অমাবস্যা তিথি থাকছে পরের দিন অর্থাৎ ৩রা কার্তিক এবং ইংরাজির ২১শে অক্টোবর 2025 মঙ্গলবার বিকাল 4টে 26 মিনিট পর্যন্ত। ২রা কার্তিক অর্থাৎ ২১শে অক্টোবর রাত্রিতে মায়ের পূজা হবে এবং শ্রী শ্রী লক্ষ্মী পূজা ও অলক্ষ্মী পূজা হবে ২রা কার্তিক ইংরাজির ২০শে অক্টোবর সোমবার প্রদোষের সন্ধ্যা ৫টা ৫ মিনিট থেকে সন্ধ্যা ৬টা ৪১ মিনিট পর্যন্ত শ্রী শ্রী লক্ষ্মী পূজা ও অলক্ষ্মী পূজা শুভ সময়। এবং আপনি যদি স্নান দান ধ্যান করতে চান তাহলে দিবা ২টো ৫৭ মিনিটে আপনি এই সময়ের মধ্যেই স্নান ও দান ধ্যান করতে পারেন। অমাবস্যাকে অশুভ বা অন্ধকার সময় হিসাবে গণ্য করা হয়। এই সময়ে কালী দেবীর পূজা করলে তার অশুভ শক্তিকে পরাস্ত করার ক্ষমতা বাড়ে বলে মনে করা হয়, যিনি শক্তির প্রতীক। তাই তার পূজা করার মাধ্যমে শক্তি, সাহস এবং শৌর্যের প্রতীক হিসাবে জবা ফুল ব্যবহার করা হয়। kalipuja তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। তন্ত্রমতে যিনি এই সাধনা করেন তিনি আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারেন। বিশ্বাস করা হয় যে কালী দেবী অশুভ শক্তি যেমন রাক্ষস, রক্তবীজ এবং মহিষাসুরকে বধ করেছিলেন। তাই তার পূজা করার মাধ্যমে অমঙ্গল দূর হয় এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়েই মহাকাল, আর সেই মহাকালের শক্তি হলেন মা কালী। তাই কালী পুজোর দিন কিছু টোটকা মেনে চললে খুলতে পারে ভাগ্যের চাকা, এমনকি মায়ের আশীর্বাদও লাভ করতে পারে।
প্রথমেই জেনে নেব কালী পুজোর দিন কোন কোন নিয়মগুলি মেনে চলবেন।
কালী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং পরিষ্কার পোশাক পরিধান করুন। সকাল থেকে রাত্রি অবধি চেষ্টা করুন ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখার, তবে সেটা খেয়াল রাখতে হবে সেটা যেন নিভে না যায়। দ্বিতীয়ত, কালী ঠাকুরের মন্দিরে গিয়ে কিছুটা আতপ চাল, একটা গোটা নারকেল এবং ১০৮টি জবা ফুলের মালা যদি দান করতে পারেন তাহলে ভাগ্যের চাকা খুলতে পারে। তৃতীয়ত, কালী পুজোর দিন রাত্রিতে বাড়ির ছাদে পারলে একটি কালো পঞ্চমুখী প্রদীপ জ্বালিয়ে রাখুন। চতুর্থত, কালী পুজোর দিন সন্ধ্যায় বটগাছের গোড়ায় পারলে তিনবার তিল রাখুন, তাতে মনের আশা পূর্ণ হবে।
3
পঞ্চমত, কালী পুজোর দিন উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজন করান, তাতে
ভালো ফল পাবেন। ষষ্ঠত, পারলে কালী পুজোর দিন মায়ের মন্দিরে গিয়ে একটি খাড়া দান করুন। এখন জেনে নেব কোন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। প্রথমত, কালী পুজোর দিন অর্থাৎ অমাবস্যা চলাকালীন ভুল করেও শ্মশান বা কবরস্থানে যাবেন না, কারণ শাস্ত্রমতে এই সময় শ্মশান বা কবরস্থানে নানা রকম নেগেটিভ শক্তি থাকে। তাই অমাবস্যা চলাকালীন রাত্রিতে ভুল করেও এই স্থানে যাবেন না। দ্বিতীয়ত, এই দিন মহিলারা ভুল করেও রাত্রিতে চুল ছেড়ে ঘুমাবেন না। রাত্রে চুল খোলা রেখে ঘুমালে নেগেটিভ শক্তি ভীষণভাবে আকর্ষিত হয়, তাই এদিকে আপনাকে নজর রাখতে হবে। তৃতীয়ত, এই দিন সন্ধেবেলায় ভুল করেও বাড়িতে ঝাঁট দেবেন না, এতে করে সংসারের অমঙ্গল হবে। পরবর্তী যে কারণটি বলবো সেটি হলো, এই দিন রাত্রিতে রান্না করা খাবার খাওয়ার পরে এঁটো বাসন ভুল করেও জমিয়ে রাখবেন না, সেটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, আবর্জনা বাড়িতে জমিয়ে রাখবেন না। বাসনপত্র খুব ভালোভাবে পরিষ্কার করে রাখুন, তাতে করে পরিবারের মঙ্গল হবে। পরবর্তী যেটি কথা বলবো সেটি হলো, এই দিন সন্ধ্যাবেলায় কাউকে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস দেবেন না এবং বাইরে থেকে যদি কেউ কোনো জিনিস দিতে আসে তাহলে সেটিও আপনি নেবেন না। এর ফলেই গৃহে নেগেটিভ এনার্জি প্রবেশ করে, তাই এই বিষয়গুলির দিকে অবশ্যই নজর রাখুন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলকে ধন্যবাদ পর্বটিতে জুড়ে থাকার জন্য। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।